ধানের শীষে ভোট দিতে সনাতন ধর্মাবলম্বী ভোটারদের প্রতি আহ্বান জানান এস এ জিন্নাহ কবির। বিস্তারিত দেখুন জালালউদ্দিন ভিকুর প্রতিবেদনে।
মানিকগঞ্জ ১, দৌলতপুর ঘিওর শিবালয় আসনে বিএনপির ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং জেলা বিএনপির আহ্বায়ক কমিটির ১ নং সদস্য এস এ জিন্নাহ কবির বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ভোট দিবেন ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে, এদেশ ও মাটি কারো একার নয়, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষের এ বাংলাদেশ। তাই আগামীতে ধানের শীষে ভোট দিতে সনাতন ধর্মাবলম্বী জনগণ ও ভোটারদের প্রতি আহ্বান জানান। আজ রোববার রাত ৮টায় মানিকগঞ্জের ঘিওর বাসস্ট্যান্ডের কেন্দ্রীয় কালীবাড়ি নাট মন্দিরে বাৎসরিক নাম ও পদাবলী সংকীর্তনে এবং ঘিওর বাজারে লিফলেট বিতরণে প্রধান অতিথি মানিকগঞ্জ ১ আসনের বিএনপির ধানের শীষের প্রার্থী এস এ জিন্নাহ কবির বক্তব্যে এ কথাগুলো বলেছেন। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফায় এ দেশ কিভাবে চলবে এবং কৃষক, শ্রমিক, গ্রামগঞ্জে খেটে খাওয়া দিনমজুর, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষের ভাগ্য উন্নয়নের কথা রয়েছে। তিনি আরও বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ডাকে স্বাধীনতা যুদ্ধে এদেশের মানুষ মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল। মুক্তিযুদ্ধে ৩০ লক্ষ শহীদদের রক্ত, ২ লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে এ দেশ স্বাধীন হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ডাকে স্বাধীনতা যুদ্ধে সনাতন ধর্মাবলম্বী ১ লক্ষ নারী পুরুষ মুক্তিযুদ্ধে অংশ নিয়ে শহীদ হয়েছে। স্বাধীনতা যুদ্ধে মুসলিম, হিন্দু সকল শ্রেণী পেশার মানুষ অংশ নিয়েছিল, তাই এদেশ সকলের। আমাদের দেশ সাম্প্রদায়িক ও সম্প্রীতির বাংলাদেশ। সোনার বাংলা গড়তে হলে সবাইকে ধানের শীষে ভোট দিয়ে বিজয়ী করতে হবে। একটি দল ইসলাম ধর্মকে ব্যবহার করে সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে ভোট নেয়ার পায়তারা করছে। তিনি আরও বলেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে গড়া বিএনপির ধানের শীষ প্রতীকে ভোট দিতে আহ্বান জানান। ধানের শীষে ভোট দিলে সরকার গঠনের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান হবে আগামীতে প্রধানমন্ত্রী। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া চান তিনি। এছাড়া আরও উপস্থিত ছিলেন জেলা যুবদলের আহ্বায়ক কাজী মোস্তাক হোসেন দীপু, জেলা বিএনপি সাবেক কৃষি বিষয়ক সম্পাদক ও জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য ও দৌলতপুর উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ লোকমান হোসেন, জেলা কৃষক দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মাসুদুর রহমান মাসুদ, ঘিওর উপজেলা বিএনপির সভাপতি মীর মানিকুজ্জামান মানিক, ওলামা দলের কেন্দ্রীয় কমিটির সদস্য ও দৌলতপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মৌলানা হাবিবুল্লাহ নুমানী, ঘিওর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জানে আলম, ঘিওর উপজেলা বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাজা মিয়া মেম্বার, ঘিওর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক গোলাম মোস্তফা, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আসিফ ইকবাল রনি, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আখতার উজ্জামান আক্তার, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মমিনুল ইসলাম মমিন, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন নাসির, জেলা যুবদলের সদস্য মোহাম্মদ মোসলেম উদ্দিন, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কাজী নাদিম হোসেন টুয়েল, ঘিওর উপজেলা যুবদলের সদস্য সচিব সাইফ সানোয়ার, জেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহিদুর রহমান মাহিদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ শওকত আলী, সদস্য সচিব মোহাম্মদ সবুজ বেপারী, দৌলতপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আল আমিন, জেলা যুবদলের নেতা আমির হামজা পিন্টু, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম জিহাদ, সাংগঠনিক সম্পাদক সাকিব খান অয়ন, জেলা তারেক রহমান প্রজন্ম দলের আহ্বায়ক জুয়েল আহমেদ চাঁদ, মানিকগঞ্জ কামিল মাদ্রাসার ছাত্রদলের সভাপতি সিনবাদ খান, সরকারি দেবেন্দ্র কলেজ ছাত্রদল নেতা অনিক হাসান প্রমুখ।
আমি আপনাদের কাছে খোলাখুলি একটা প্রশ্ন ছেড়ে দিচ্ছি। বিএনপি এই বাংলাদেশ স্বাধীনতা উত্তর 15 বছর শাসন করেছে। বিএনপির এই 15 বছর শাসনে আপনারা এই ঘিওরের মাটিতে তথা এই মানিকগঞ্জ জেলার যে সনাতনী ধর্মের ভাই বোনেরা এখানে উপস্থিত হয়েছে, আপনাদের কি বিএনপির কোন লোক অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছে? করে নাই। আমি নিজেকে খুব খুশি, ধন্য মনে করছি। পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, আপনাদের মনে আমি দেখেছি আমার অনেক সনাতনী ধর্মের বন্ধু রয়েছে, শিক্ষক রয়েছে, সহকর্মী রয়েছে, তাদের ভিতরে সারাক্ষণ কোথায় যেন একটা দুর্বলতা আমি দেখতে পাই, কোথায় যেন একটা অসহায়ত্ব বোধ আমি দেখতে পাই। অনেক বছর গবেষণা করার পর আমি সেই অসহায়ত্ব বোধ, সেই শঙ্কিত মুখের চেহারা দেখে আমি বের করলাম যে আপনারা এই বাংলাদেশটাকে নিজেদের দেশ হিসাবে ভাবতে পারেন এবং ভাবলে আপনাদের উপর হয়তো নির্যাতন নিপীড়ন নেমে আসবে, এই কারণে অনেকেই ভাবেন না। কিন্তু আজকে আমি বলতে চাই, স্বাধীনতা যুদ্ধের সময় এই বাংলাদেশের মাটিতে স্বাধীনতা অর্জন করার জন্য এই সনাতনী ধর্মের হিন্দু ভাই বোনদের এই 1 লক্ষের অধিক এই সনাতনী ধর্মের ভাই বোনরা জীবন দিয়েছে, দিয়েছে না? এই বাংলার মাটির স্বাধীনতার জন্য।
3 লক্ষ মা বোনদের ইজ্জত গিয়েছে, 50,000-এর অধিক আমার জানা মতে স্বাধীনতা যুদ্ধের ইতিহাস ঘাটতে গিয়ে আমি দেখেছি আপনাদের এই কি বলে এটা কেরোসিন থেকে শুরু করে এই ধল্লা পর্যন্ত মানিকগঞ্জের প্রায় 7,000-এর অধিক আমার মা বোনদের ইজ্জত গিয়েছে, জীবন গিয়েছে। তাহলে কেন কেন আপনারা ভাবতে পারেন না এই বাংলাদেশের মাটি আপনাদের, এই বাংলাদেশের বাতাস আপনাদের, এই বাংলাদেশের আলো আপনাদের? কেন আপনারা সেই অধিকার নিয়ে এই বাংলাদেশের মাটিতে আপনাদের অধিকার গড়ে তুলতে পারেন না? আজকে আপনাদের বলে যাব, এই বাংলার মাটি স্বাধীনতার জন্য আমার সনাতনী ভাই বোনেরা জীবন দিয়েছে, ইজ্জত দিয়েছে। এই বাংলার মাটিকে রক্ষা করার জন্য বারবার এই সনাতনী ধর্মের শিক্ষকরা প্রতিবাদ করেছে। এই বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষা করার জন্য বিগত 15 বছর প্রায় 70 জন হিন্দু ছাত্র জীবন দিয়েছে। তাই আমি আপনাদের বলে যেতে চাই, আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। কীর্তনের সময় হাজার হাজার মানুষ গান শুনবে, লীলা কীর্তনের কাহিনী শুনবে, মন শান্তি নিয়ে ঘরে ফিরে যাবে। কিন্তু আমি আপনাদের কথা দিতে চাই, আগামীতে এই বাংলাদেশে যদি বিএনপি ক্ষমতায় আসে, তাহলে আপনাদের এই সনাতনী ধর্মের সকল ভাই বোনদের এই বাংলাদেশে বেঁচে থাকার সমান অধিকার প্রতিষ্ঠার জন্য আমি আমার জীবন দিয়ে আপনাদের পাশে থাকবো। এই প্রতিশ্রুতি দিয়েই আমি বিদায় নিচ্ছি। আমি শুধু বলতে চাই, আপনাদের অধিকার, এই দেশ আপনার, এই দেশের বাতাস আপনার, এই দেশের আলো আপনার। আপনাদের অধিকার প্রতিষ্ঠার জন্য যদি আমাকে আগামী দিনগুলোতে লড়াই সংগ্রাম করতে হয়, আমি আপনাদের পাশে থেকে সেই লড়াই সংগ্রাম করব। ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। এই বাংলাদেশটাকে আগামীতে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আগামী নির্বাচনে একটাই প্রতীক ধানের শীষে ভোট দিয়ে আপনারা আপনাদের অধিকার প্রতিষ্ঠা করার আহ্বান জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বিদায় আমার সনাতনী ধর্মের ভাই বোনেরা, ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।